আপনি একজনকে সংসদে বসিয়েছেন আর দুই ভাইয়ের হাতে ব্যাংক দিয়েছেন তারা ব্যাংকটাকে ধ্বংস করেছে আর সংসদকে ব্যবহার করে যে কোনো কিছু করবার যে ক্ষমতা সেটা আপনি সেই পরিবারে আরেকজনের হাতে দিয়েছেন বাংলাদেশে কয়েকদিন আগেই আমরা দেখলাম ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হল মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে আবারও ভেঙে দেওয়া হয়েছে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ এবং সরকারের একটা অলিগার্ক শিকদার গ্রুপের হাত থেকে এই ব্যাংকের নিয়ন্ত্রণ দেওয়া হয়েছে এস আলম গ্রুপের হাতে এসালুম গ্রুপ সম্পর্কে আমরা জানি সাম্প্রতিক সময় তাদের নিয়ে নানান আলোচনা হয়েছে সিকদার গ্রুপ সম্পর্কে আমাদের একটু জানা দরকার শিকদার গ্রুপের দুই ভাই তারা যে আসলে মাফিয়া এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই আমাদের নিশ্চয়ই মনে থাকবার কথা করোনার সময় এক্সিম ব্যাংকের এমডিকে তারা সরাসরি গুলি করতে চেয়েছিলেন গুলি করার প্রচেষ্টা নিয়েছিলেন এবং তারপর তারা দেশ থেকে পালিয়েও গিয়েছিলেন সেখানে শুধুমাত্র এক্সিম ব্যাংক থেকে তারা যেভাবে ঋণটা চাচ্ছিলেন সেই ঋণটা তারা দিতে রাজি ছিল না এই কারণে এই সিকদার গ্রুপ দুই সালে যখন ন্যাশনাল ব্যাংকের দায়িত্বটা পেল ন্যাশনাল ব্যাংকের নিয়ন্ত্রণ যখন পেল তারপর থেকে এই ব্যাংকটাকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে অথচ দুই সালে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মূলধনী ব্যাংক ছিল ন্যাশনাল ব্যাংক যেখানে মাত্র তিনশো অষ্টআশি কোটি টাকা খেলাপের ছিল মাত্র তিনশো কোটি টাকা আর এই পনেরো বছরে যেটার পরিমাণ দাঁড়িয়েছে বারো হাজার কোটি টাকা অর্থাৎ বারো হাজার কোটি টাকায় বেড়েছে এই পনেরো বছরে ন্যাশনাল ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ এবং এই ঋণ খেলাপি কারা সেটা যদি আমরা দেখি তাহলে ওই ঘুরে ফিরেই সেই বেক্সিমকোর কোন কোম্পানি কিংবা সিকদার গ্রুপের কোম্পানি কিংবা সরকারের অন্যান্য আরও যে অলিগারকরা আছে না যারা মিলেমিশে এই ভাগ কাজগুলো করেন তাদের বিভিন্ন কোম্পানির নামেই আসলে এই ঋণগুলো গেছে এবং তারাই খেলাপি হয়েছে এবং সরকার যেটা করেছে এখন নতুন করে আবার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে তারা প্রজ্ঞাপন জারি করেছে যে কোনো একটা শিল্প গ্রুপের যদি কয়েকটা প্রতিষ্ঠান বা একটা প্রতিষ্ঠান যদি খেলাপি হয় তাহলে অন্য আর একটা প্রতিষ্ঠানের মাধ্যমেও তারা ঋণ নিতে পারবে এতদিন সেটা ছিল না অর্থাৎ একটা গ্রুপের কোন একটা কোম্পানি যদি ঋণ খেলাপি হয় অন্য একটা কোম্পানি ঋণ নিতে পারতো না কিন্তু এখন সেটা সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে অথচ ভেলকিবাজিটা এখানেই সরকার বলছে কেন্দ্রীয় ব্যাংক বলছে বাংলাদেশ খেলাপি ঋণের কারণে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে এই কারণে তারা উদ্যোগ নিচ্ছে ব্যাঙ্গুলোকে বাঁচানোর জন্য এবং সেই উদ্যোগের অংশ হিসেবে তারা যে প্রজ্ঞাপনগুলো জারি করছে তার মধ্য দিয়ে আসলে তারা ব্যাঙ্গুলোকে আরও ধ্বংস করছে কারণ ঋণ খেলাপিরা যাতে আরও সহজে ঋণ পায় আরও সহজে যাতে ব্যাঙ্গুলোকে খেয়ে ফেলতে পারে সেই সুযোগ তারা তৈরি করে দিচ্ছে এটাই হচ্ছে ভেলকিবাজি এটাই হচ্ছে ভেলকিবাজি চাইছে আর যে উদ্যোগগুলো নিচ্ছে সেই আসলে উদ্যোগগুলোকে ধ্বংস করার উদ্যোগ এখন এই শিকদার গ্রুপের হাত থেকে এই শিকদার গ্রুপের দুই ভাইয়ের হাতে আপনি ব্যাংক দিয়েছেন আরও নানা ব্যবসা প্রতিষ্ঠান আছে আরও সরকারি নানান সুযোগ সুবিধা তারা পেয়েছে সেই আলোচনায় যাচ্ছি না কিন্তু সরকার কিভাবে পৃষ্ঠপোষকতা করে সেটা আরেকটা নমুনা হচ্ছে যখন আপনি এই দুইজনের হাতে ব্যাংক দিয়েছেন শিকদার গ্রুপের দুই ভাইয়ের হাতে যখন ব্যাংক দিয়েছেন তখন সেই শিকদার পরিবারের আরেকজনকে নিয়ে আপনি সংসদে বসিয়েছেন তার মানে আপনি একজনকে সংসদে বসিয়েছেন আর দুই ভাইয়ের হাতে ব্যাংক দিয়েছেন তারা ব্যাংকটাকে ধ্বংস করেছে আর সংসদকে ব্যবহার করে যে কিছু করবার যে ক্ষমতা সেটা আপনি সেই পরিবারের আরেকজনের হাতে দিয়েছেন তার মানে আপনার অলিগার্ক আপনার রাজনৈতিক পলিটিক্যাল অলিগার্কদের দিয়ে আপনি ন্যাশনাল ব্যাংকটাকে মোটামুটি ধ্বংসের একদম দ্বার প্রান্তে নিয়ে এসেছেন এবার কি করা হলো এই ব্যাংকটাকে আপনি বাঁচাবেন এবার আর একটা ভেলকি বাজি আপনি ব্যাংকটাকে বাঁচানোর কথা বলে আপনি কার হাতে তুলে দিলেন এস আলম গ্রুপের হাতে যার হাতে অলরেডি সাতটা ব্যাংক এবং এই সাতটা ব্যাংকের মধ্যে পাঁচটা সরিয়া ভিত্তিক ব্যাংক যে পাঁচটা ব্যাংকই তার সংকটে ভুগছে এবং বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ধার করে করে চলছে তার মধ্যে একটা ইসলামী ব্যাংক যেটা সারা পৃথিবীতে একটা আদর্শ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত ছিল সেই ব্যাংকটাকে গত কয়েক বছরের মধ্যে কয়েক বছরের মধ্যেই এসাল গ্রুপের হাতে দেওয়ার পর থেকে এই ব্যাংকটাকে ধ্বংস করা হয়েছে এখন এই ব্যাংকেও যে পরিমাণ তারাল সংকট চলছে তারা তাদের নীতি বহির্ভূতভাবে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারা এখন ঋণ নিয়ে চলছে অথচ এই যে পাঁচটা ব্যাংকের কথা বললাম ইসলামী ব্যাংক সহ সুরিয়া ভিত্তিক ব্যাংক এই ব্যাংকের কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে চলা তাদের যে সরিয়া মোতাবেক চালানোর যে পদ্ধতি সেটার সাথে চায় না এখানে আর একটা ভেলকিবাজি এখন যখন আপনি ব্যাংকগুলোকে চালাতে পারছেন না কিন্তু আপনার লুটেরাদেরকে তো আপনার তাদের যে খাবার সেটা তো আপনাকে দিতে হবে ফলে আপনি কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে এখন নিয়ত বহির্ভূত ভাবেই নিয়ম বহির্ভূত ভাবেই আপনি এখন ঋণ করছেন এবং এই ব্যাঙ্কগুলোকে চালাচ্ছেন সেই হাতে তার হাতে আরো যে দুটো ব্যাংক আছে সে দুটো প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে সেই আবার ন্যাশনাল ব্যাংককে দিলেন তার আপনি যদি আসলে বাঁচাতে চাইতেন ব্যাংকটা তাহলে তো অবশ্যই আপনি একজন খেকর হাতে আপনি এই ব্যাংকটা দিতেন না তার মানে আপনি মুখে যেটা বলেন বাস্তবে আপনি আসলে সেটা করেন না যেটা শুরুতে ভারতের কথা বলছিলাম সব কিছুই আসলে আপনার স্বার্থ সব কিছুই হচ্ছে আপনার অলিগারদের বাঁচিয়ে সব কিছুই হচ্ছে আপনার আশেপাশের যে মানুষরা আপনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছে তাদের পকেট ভরার জন্য আপনি সকল ব্যবস্থা করেন এবং এই এস আলম গ্রুপের হাতে আপনি এখন ব্যাংক ন্যাশনাল ব্যাংকটা দিলেন যে ব্যাংকটা ইতোমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাতে চূড়ান্তভাবে এর ধ্বংসের কফিনে পেরেক আটা যায় সেই সুযোগটা আপনি এখন এস আলম গ্রুপের হাতে দিয়ে দিলেন এসালম গ্রুপ কয়েকদিন আগেই যাদের এক বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচারের তথ্য আমাদের সামনে আসলো কিন্তু সেটাকেও কীভাবে ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছে সে বিষয়টা সম্পর্কে আমরা সবাই জানি এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে আমি নিজেও আমার এই চ্যানেলেও অনেকবার কথা বলেছি অবৈধভাবে যে শিল্প গ্রুপটা বাংলাদেশ থেকে এক বিলিয়ন ডলার নিয়ে গেছে সেই তথ্য আমাদের সামনে আসলো সেটা নিয়ে আমরা কোনো তদন্তের তো নিলাম না বরং তার হাতে আর একটা ব্যাংক তুলে দিলাম তার মানে পুরো যে প্রসেসটা এই সরকার যেটা করতে চাইছে সেটা হচ্ছে সেলফ একটা ভেলকিবাজি বাজি আর একটা কথা বলে শেষ করব নিশ্চয়ই আমরা জেনে গেছি ন্যাশনাল ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ একটা সংবাদ সম্মেলন করেছে সেই সংবাদ সম্মেলনে নতুন চেয়ারম্যান কথা বলেছেন এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিয়ে গভর্নরের সাথে তার মিটিং আছে বলে চলে গেছেন কিন্তু সাংবাদিকদের একটা নাস্তার প্যাকেট দেওয়া হয়েছিল যে নাস্তার প্যাকেটের মধ্যে খাবার ছিল না সেখানে খামের মধ্যে পাঁচ টাকা ছিল এবং প্রথম আলো যে রিপোর্টটা করছে সেখানে খুব ইন্টারেস্টিং একটা জায়গা আছে সেটা হচ্ছে তারা আসলে দশ হাজার টাকা করে দিতে চেয়েছিল কিন্তু যেহেতু ব্যাংকে এখন তারল্য সংকট চলছে এই কারণে তারা দশ হাজার করে টাকা দিতে পারেনি তারা পাঁচ হাজার করে টাকা দিয়েছে আমি জাস্ট এই জায়গাটা একটু পড়বো ন্যাশনাল ব্যাংক সূত্রে জানা গেছে নতুন চেয়ারম্যান নিয়োগের পর এই গতকাল সংবাদ সম্মেলন ডাকা হয় সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের নাস্তার প্যাকেটে দশ হাজার টাকার খাম দেওয়ার নির্দেশ দেন চেয়ারম্যান খলিলুর রহমান তবে ব্যাংকটিতে টাকার ঘাটতি থাকায় অর্থাৎ তারল সংকট থাকায় দশ হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকার খাম দেওয়া হয় এ বিষয়ে জানতে চাইলে ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তহিদুল আলম খানকে ফোনে পাওয়া যায়নি অর্থাৎ ঘুষ তারা দশ হাজার টাকা করে দিতে চেয়েছিলেন সাংবাদিকদের কারণ এই সংবাদ সম্মেলনে শুরুতে যেটুকু কথা বলেছেন চেয়ারম্যান সেখানে তিনি বলেছেন যে তার ব্যাংক সম্পর্কে ন্যাশনাল ব্যাংক সম্পর্কে যেন সাংবাদিকরা পজিটিভ লিখেন এবং তার পরপরই খাম দেওয়া হয়েছে নাস্তার প্যাকেটে এবং সেখানে পাঁচ হাজার করে টাকা সাংবাদিকরা পেয়েছেন অনেক অবশ্য সেটা রেখে চলে এসছেন কারণ তারা টাকাটা নিতে চাননি অনেক সাংবাদিকের কাজটা করেছেন কিন্তু তাদেরকে আসলে দশ হাজার টাকা করে দেওয়ার নির্দেশনা দিয়েছিলেন চেয়ারম্যান কিন্তু ব্যাংকে এতটা সংকট চলছে ন্যাশনাল ব্যাংকের তার হলো সংকট যে তারা দশ হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকা করে দিয়েছেন এটা হচ্ছে বর্তমান ন্যাশনাল ব্যাংকের পরিস্থিতি এবং এই ব্যাংকটা যেটা দুই হাজার নয় সালেও বাংলাদেশের বেস্ট পাঁচটা ব্যাংকের মধ্যে একটা ছিল দ্বিতীয় সর্বোচ্চ মূলধনী ব্যাংক যেটা ছিল সেই ব্যাংকটাকে আজকের এই অবস্থানে নিয়ে আসা হয়েছে পরিকল্পিতভাবে সরকারের অলিগার সিদ্ধার গ্রুপের হাতে তুলে দেবার মাধ্যমে যেটা আবার পুরোপুরিভাবে ধ্বংসের জন্য এখন এস আলম গ্রুপের হাতে তুলে দেওয়া হলো এটাই আসলে হাসিনা সরকারের ভেলকি বাজে ভারতের লোকসভা নির্বাচন চলছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন তার দল বিজেপি এবার চারশোর বেশি আসনে বিজয় হবে আপ কি বার পার কিন্তু তারা চারশো পার করতে পারবে কিনা বা চারশোর বিশ্বাস করে মোদি ম্যাজিকের কারণে দুই হাজার সালের পর থেকে বিজেপির এই উত্থান হয়েছে যেই উত্থানের উপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এই প্রত্যাশা করতে পারছে যে তারা এবার চারশোর বেশি আসনেও বিজয়ী হবে সেখানে মোদি ম্যাজিক নামে একটা বিষয় প্রতিষ্ঠিত আছে অন্তত বিজেপির মধ্যে এবং বিজেপির সমর্থকদের মধ্যে বাংলাদেশে হাসিনা ম্যাজিক বলেও একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে আওয়ামী লীগের সমর্থকরা এবং আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যে হাসিনার ম্যাজিকেই বাংলাদেশ পাল্টে গেছে এমনকি শেখ হাসিনা নিজেও বিভিন্ন সময় তার বক্তৃতায় তার কথায় উঠে আসে যে তার একটা বিশেষ ম্যাজিক আছে তিনি ছাড়া তো আসলে দেশটা চলতে পারবে না তার কথাই এই ধরনের বিষয় বিভিন্ন সময় উঠে আসছে তিনি সরাসরি বলেছেন আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে কে আসবে তার মানে তিনি ছাড়া আসলে বাংলাদেশের সেভার বলে আর কেউ নাই আর কেউ বাংলাদেশকে সেভ করতে পারবে না বাংলাদেশের দায়িত্ব নিতে পারবে না বাংলাদেশকে বাঁচাতে পারবে না এবং যা যা হয়েছে বাংলাদেশে যা যা উন্নতি হয়েছে সব কিছুই আসলে হাসিনা ম্যাজিকেই সম্ভব হয়েছে আজকে অবশ্য আমি ঠিক সেই ম্যাজিক নিয়ে কথা বলছি না অর্থাৎ ভারতের মোদি ম্যাজিক কিংবা বাংলাদেশের হাসিনা ম্যাজিক সেটা না আরেকটা ম্যাজিক আছে আসলে ভারতে মোদী সরকারের বলি আর বাংলাদেশের হাসিনা সরকারের বলি আসলে এটাকে ম্যাজিক না বলে ঠিক ভেলকিবাজি বলা উচিত ভারতে কয়েকদিন আগে ইলেকটোরাল বন্ড নিয়ে বেশ আলোচনা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এবং সরকার চেয়েছিল যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে সমস্ত ব্যবসায়িক গ্রুপ বা ইন্ডিভিজুয়াল কোনো একটা দলকে ডোনেশন করেন সেটা যাতে গোপন রাখা হয় কিন্তু সুপ্রিম কোর্ট ভিন্ন রায় দিয়েছে। কারণ ভারতে অন্তত কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান এখনও কাজ করে সেখানে ভোটের মাধ্যমেই আপনাকে নির্বাচিত হয়ে আসতে হয় অন্তত জনগণ ভোটটা দিতে পারে সেখানে এবং সুপ্রিম কোর্ট কখনো কখনো আমরা দেখেছি সরকারের বিরুদ্ধে সরকার ইচ্ছার বিরুদ্ধে সরকারি দলের যে চাওয়া সেটার বিরুদ্ধে বিভিন্ন সময় রায় দেয় এতটুকু সেখানে ডেমোক্রেসি বেঁচে আছে বাংলাদেশে অবশ্য সব কিছুকেই ধ্বংস করে ফেলা হয়েছে যাই হোক সুপ্রিম কোর্ট রায় দিল যে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বা যে ভাবে কোনো একটা দলকে যারা ডোনেশন করে সেটা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং তারপর আমরা বিভিন্ন তথ্য পেতে শুরু করলাম কোন কোন শিল্পগোষ্ঠী আসলে সেখানে কোন দলকে সমর্থন করছে বা কোন দলকে ডোনেশন করছে সেগুলো আমাদের সামনে আসলো এবং অনেকে মনে করেন কেজরিওয়ালকে গ্রেফতারের সাথে এখানে একটা যোগসূত্র আছে যাই হোক আজকের আলোচনায় সেদিকে যাবো না এই বন্ডের বিষয়টা সামনে আসার পর আমরা দেখতে পেলাম আলানা গ্রুপ নামে ভারতের একটা শিল্পগোষ্ঠী তারা বিভিন্ন সময় বিজেপি এবং শিবসেনাকে ডোনেশন করেছে শিবসেনাকে তারা তিন কোটি টাকা এবং বিজেপিকে দুই কোটি টাকা ডোনেশন করেছে দুই হাজার উনিশ সালের দিকে পরবর্তীতে বিভিন্ন সময় তারা ডোনেশন করেছে কিন্তু উনিশ বিশ সালের কথা এই কারণে বলছি এবং তার পরপরই তাদের বিরুদ্ধে একটা অ্যালিগেশন আসে যে দুই হাজার কোটি টাকা তারা কর ফাঁকি দিয়েছে কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই কারণ কি সরকারি দল এবং শিবসেনাকে তারা তিন কোটি এবং পাঁচ কোটি টাকা দুঃখিত তিন কোটি এবং দুই কোটি মোট পাঁচ কোটি টাকা তারা ডোনেশন করেছে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো শিল্প গ্রুপ যে কোনো দলকেই ডোনেশন করতে পারেন কিন্তু ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে আলানা গ্রুপের ব্যবসাটা আসলে কি আলানা গ্রুপ ইজ দ্য বিগেস্ট বিফ অ্যান্ড বাফেলো সাপ্লায়ার ইন দ্য ওয়ার্ল্ড অথচ এই শিবসেনা এবং বিজেপি গো বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটা আমরা জানি নরেন্দ্র মোদী নিজেও আসলে গোহত্যার বিরুদ্ধে তার যে অবস্থান এবং হিন্দুত্ববাদ নিয়ে তার যে অবস্থান সেই ব্যাপার নিয়ে আসলে নতুন করে কথা বলবার কিছু নেই কিন্তু আলানা গ্রুপের কাছ থেকে তারা কিন্তু ডোনেশন নিতে ছাড়ছে না এবং তার বিনিময় কি হচ্ছে দুই হাজার কোটি টাকা তারা যখন কর খেলাপি হয়েছে তখন তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয় দুই হাজার কোটি টাকা তাদের কর বলা যায় মাফ হয়ে গেছে অ্যালিগেশন এসছে কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার মানে এই যে আপনি হিন্দুত্ববাদের কথা বলেন ভারতে মোদী সরকার বিজেপি বা শিবসেনা যে হিন্দুত্ববাদের কথা বলে যে গো হত্যা মহাপাপ বলে তারা যেটা প্রচার করে এবং কোথাও কোথাও তো আমরা দেখেছি বিভিন্ন নৃশংস ঘটনাও ঘটেছে অথচ তারাই কিন্তু আবার আলানা গ্রুপ যারা প্রতিনিয়ত গো হত্যা করে তাদের ব্যবসায়ী আসলে এটা জবাই করে আমি এটাকে হত্যা বলছি তাদের অ্যাঙ্গেল থেকে তারা যেটাকে হত্যা বলেন যার প্রতি নিয়ত গরু জবাই করে সেখানকার মাংস তারা রপ্তানি করে এবং সারা পৃথিবীতে এক নম্বর তারা এবং একটা ইম্পর্টেন্ট বিষয় ভারত সারা পৃথিবীতে বিফ রপ্তানিতে দ্বিতীয় সারা পৃথিবীতে এবং আলানা গ্রুপ সারা পৃথিবীতে এক নম্বর গ্রুপ ব্যবসায়ী গ্রুপ এই ক্ষেত্রে দেশের অর্থনীতিতে মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাব আসতে পারে প্রধানমন্ত্রী মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাব বাংলাদেশেও পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন বর্তমানে মধ্যপ্রাচ্য সংঘাতপূর্ণ পরিস্থিতির সৃষ্টির যে আভাস দেখা যাচ্ছে তা বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশের সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে এই সংঘাতের কিছু প্রভাব আসতে পারে তবে সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বুধবার সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে তিনি এ তথ্য জানান সরকার দলীয় সংসদ সদস্য সামিল উদ্দিন আহমেদ শিমুলের প্রশ্নের জবাবে তিনি বলেন বিশ্ববাজারের অস্থিতিশীলতা বাজার ব্যবস্থাপনায় অসামঞ্জস্যতা ও বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম বৃদ্ধিতে বাংলাদেশের মূল্যস্ফীতি কিছুটা বাড়ার সম্ভাবনা থাকে এছাড়া সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে পণ্যের সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে মূলত ইরান বা পার্শ্ববর্তী অঞ্চলের রপ্তানি সংশ্লিষ্ট পরিবহন খরচ বাড়তে পারে এতে পণ্য তৈরি ও সরবরাহর ব্যয় বৃদ্ধি পেয়ে রপ্তানিকারকরা কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারে মধ্যপ্রাচ্যের সংঘাতের আশঙ্কার বিষয়ে দেশের সকল মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশনা দেয়া হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী তিনি বলেন প্রত্যেককে যেন মধ্যপ্রাচ্যের চলমান ঘটনা প্রবাহের উপর নজর রাখে এবং এ বিষয়ে নিজ নিজ করণীয় নির্ধারণ করে সংঘাত দীর্ঘ হলে কোন কোনো সেক্টরে প্রভাব পড়তে পারে তা বিবেচনা নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেয়ার নির্দেশ দেয়া হয়েছে তিনি আরও বলেন মধ্যপ্রাচ্যে যে কোনো সংঘাত বা সংঘাতের খবর জ্বালানি তেলের বাজারকে প্রভাবিত করে এতে পণ্যের জাহাজ ভাড়া বাড়ে যা আমদানি ব্যয়ের উপর চাপ সৃষ্টি করে সার আমদানির ব্যয়ে প্রভাব পড়ে এতে বিকল্প উৎস হিসেবে চীন মরক্কো তিউনেশিয়া কানাডা রাশিয়া ইত্যাদি দেশের সঙ্গে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করা হবে সম্মানিত প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আসসালামু আলাইকুম